তো আমার একটা গান খুবই জনপ্রিয়তা পেয়েছে বুঝতেছি। তো এই গানটা প্রতিটা মঞ্চেই গাইতে হয়। গত কয়েকদিন আগে বাঞ্ছারামপুর একই মঞ্চে দুইবার গাইলাম, এরপরে আরেক চেয়ারম্যান সাহেব এসে বলতেছে আরেকবার গাইতে হবে। তো আল্লাহ দয়া করলে এমনই হয় আর কি, বুঝছেন নাই ব্যাপারটা? আজকেও গাইছি গানটা। হ্যাঁ আচ্ছা গাইছি ইনশাল্লাহ, গাইছি। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়।
প্রভু ছাই কি খেলা খেলা, প্রভু ছাই কি খেলা খেলা।
বসিয়া নিরালা ঘরে কার্য করে ধীরে ধীরে, বিচিত্র কৌশল করে মানুষ বানায়। সিয়া সফেদ লাল জর্দা চার রঙে করিয়া কাদা, বানাইয়া পরম সত্তা ভবেতে পাঠায়।
প্রভু ছাই কি খেলা খেলা, প্রভু ছাই কি খেলা খেলা।
মানুষের ভিতরে মানুষ আত্মা দিয়া করেছে হুশ, কেউ রে রাখিয়া সন্তোষ কেউ রে কাদায়। প্রথম গড়ে নাভি কুণ্ড অষ্টপদে ঊর্ধ্বে মুন্ড, 310 দিন 10 দণ্ড রাইখা এক জায়গায়।
প্রভু ছাই কি খেলা খেলা, প্রভু ছাই কি খেলা খেলা।
নাভি হইতে ঊর্ধ্বে সিনা দেখতে তারে কি নমুনা, দুই দিকেতে দিছে টানা প্রেমের আরাধনায়। যেমন একটা রাজবাড়ি থরে থরে কর্মচারী, তুলনা রাবণের পুরী করা না ভিজায়।
প্রভু ছাই কি খেলা খেলা, প্রভু ছাই কি খেলা খেলা।
কলিজা রইয়াছে ডাইনে বায়ে, ফুসফুস সবাই জানে, দিল রইয়াছে মধ্যখানে মানুষের দেহায়। কলিজায় সাহায় আলী ফুসফুসের আগের থলি, দিলের ভিতর আক্কেল আলী গুরদা নিরালায়।
প্রভু সাহেব কি খেলা খেলা। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাহেব কি খেলা খেলা।
গুর্দার ভিতর পাঁচটি কুঠা, সুন্দর সুন্দর নকশা কাটা, পাঁচজনায় অতিথি বেটা থাকে সেই জায়গায়। 5 5 25-এর গুণে কাম চালাইছে রাত্র দিনে, তারা পাঁচজন বৈশা থাকে ঘরের কোনায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাহেব কি খেলা খেলা। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাহেব কি খেলা খেলা।
চার আত্মা একসঙ্গে বসে টাস খেলায়, স্থলের দেশে একজন আছে কাছে বসে হিসাব করবার দায়। ডাকিতেছে দমের বিনতি 21,600 গুনতি, কবার করে করা ভ্রান্তি 24 ঘন্টায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাহেব কি খেলা খেলা। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাহেব কি খেলা খেলা।
কইতে গেলে এসব কাণ্ড ফেটে যাবে রীতিপিণ্ড, ছেড়ে দিবে দেহ ভাণ্ড জুড়াই জুড়ায়। ভেবে কবি রশিদউদ্দিন কয় ভাণ্ডেতে ব্রহ্মাণ্ড রয়, তালাশে পরিচয় করলেন সাধুরায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো সবে চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলা। সবার প্রতি অনেক হ্যালো। অত্যন্ত চমৎকার করে গান পরিবেশন করলেন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, যিনি বাংলাদেশে নয় বহির্বিশ্বে যার সুখ্যাতি ছড়িয়ে আছে, শ্রদ্ধেয় শরীয়ত সরকার। খুবই চমৎকারভাবে ওনার আসর বন্ধনা গান শেষ করে বসলেন। আমাদের দরবারের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে আমাদের একজন যিনি উপস্থাপনা করলেন, বাদল আহমেদ, উনি অত্যন্ত চমৎকারভাবে ওনার উপস্থাপনার মাধ্যমে আমাদেরকে বলে গেলেন, দুটি ধারা দিয়ে গেলেন, দুটি পালা দিয়ে গেলেন, আমরা যেন এর বিষয়ে কিছু কথা বলি, আলোচনা রাখি এবং কিছু গান উপহার দেই। উভয় শিল্পীকে অত্যন্ত চমৎকারভাবে আপনাদের মাঝে উপস্থাপন করেছেন।
আসলে উনি এতটা সুন্দরভাবে গুছিয়ে বড় করে আমাকে বললেন, আমি আসলে কি বলবো আমি ভাষাই খুঁজে পাচ্ছি না। বাংলাদেশে অনেক শিল্পী আছে, বাউল শিল্পী, যাদের আশেপাশে ধারে কাছে যাওয়ার যোগ্যতাও আমার নেই। বাংলাদেশের মধ্যে যদি সবচাইতে নিকৃষ্ট নিম্নমানের কোনো ছোট গায়িকা থাকে সেটাই আমি।
হ্যাঁ।
কিন্তু আমাকে আপনি অনেক বড় করেছেন। আসলে মন যার বড় থাকে সে ছোট জিনিসকে অনেক বড় করে দেখে আর কি। দেখার মধ্যেও অনেক সময় অনেক কিছু থাকে যেটা আমরা সকল সময় বুঝতে পারি না। তা আপনি আমার জন্য দোয়া করবেন, আপনারা দোয়া করবেন। ভালো বড় শিল্পী হওয়ার চাইতে ভালো একজন সঠিক মানুষ হয়ে যেন সামনের দিনগুলো শেষ হয়ে যায়। আমাকে যে দায়িত্ব দিলেন, আমি জানি না এই সঠিক পবিত্র দায়িত্ব আমি পালন করতে পারবো কিনা। দুটি ধারা দিলেন, যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ পাক একটা বালুকণাও সৃষ্টি করতেন না, যিনি আমাদের সাফায়াতের কান্ডারি, যার সুপারিশ ছাড়া আমরা পার হইতে পারবো না। অন্যান্য সকল নবী ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবে, কিছু নবী এবং নবীরাও বলবে যদি আমি নবী না হইয়া নবীর উম্মত হইতে পারতাম জীবনটা আমার সার্থক হয়ে যাইত।
হ্যাঁ।
সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী তত্ত্ব, নবীর জীবনী আর নবী তত্ত্ব কিন্তু এক বিষয় না, এর মধ্যে অনেক হাকিকত লুকায় আছে।
না।
এত কঠিন এবং এত বড় দায়িত্ব আমার কাছে দিলেন, আমি জানি না সেটা কতটুকু বলতে পারবো।